একসাথে অনেক কাজ করতে গিয়ে Windows এলোমেলো হয়ে যায়, বারবার এরকম টেনে টেনে রিসাইজ করতে করতে আপনি কি বিরক্ত? কিন্তু আপনি যদি চান যে এক ক্লিকে আপনার স্ক্রিন ভাগ হয়ে যাবে, যেরকম আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটা মতো ক্লিক দিয়েছি, এখানে দেখেন এক দুই তিন, তিনটা ভাগে ভাগ হয়ে গেছে। তাহলে এটা কিভাবে সম্ভব? এই কাজটা করার জন্য মাইক্রোসফটের একটা শক্তিশালী টুলস আছে যেটার নাম হচ্ছে মাইক্রোসফট PowerToys। এই মাইক্রোসফট পাওয়ার টয়েসের একটা ফিচার হচ্ছে ফ্যান্সি জোন। এই ফ্যান্সি জোন ইউজ করে আপনারা এই স্ক্রিনকে আপনাদের যেরকম ইচ্ছা সেরকম ভাগে ভাগ করে নিতে পারেন। তো চলুন এটা কিভাবে কাজ করে আমরা সেটা দেখে আসি। প্রথমে আপনারা যারা মাইক্রোসফট PowerToys এখনও ইনস্টল করেন নাই তারা মাইক্রোসফট স্টোরে যাবেন। স্টোরে যাওয়ার পরে এখানে মাইক্রোসফট PowerToys লিখে সার্চ দিলে এখানে মাইক্রোসফট PowerToys চলে আসবে। এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল হয়ে গেছে। এখন আমরা চলে যাব মাইক্রোসফট পাওয়ার টয়েসে। এখান থেকে মাইক্রোসফট PowerToys প্রিভিউ এখানে ক্লিক দিব। এখানে দেখেন সিস্টেম টুল এবং Windows লেআউটে অসংখ্য ফিচার আছে। আমি এই প্রত্যেকটা ফিচার নিয়ে কিন্তু আলাদা আলাদাভাবে ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে প্লে লিস্ট থেকে দেখে আসতে পারেন। তো আজকের টপিকসে যাই। এখন এখানে ক্লিক দিব ফ্যান্সি জোন। এখানে দেখেন এনেবল ফ্যান্সি জোন, এটাকে যদি আপনার এনেবল না থাকে প্রথমে এনেবল করে নেবেন। আর এখানে দেখেন অ্যাক্টিভেশন শর্টকাট, আপনার যদি অ্যাক্টিভ না থাকে তাহলে উইন্ডোজ শিফট ডট দিয়ে আপনি এই ফ্যান্সি জোনটা অ্যাক্টিভ করে নেবেন। এরপর চলে যাব আমার মেন কাজে, সেটা হচ্ছে লাঞ্চ লেআউট এডিটর। অর্থাৎ আমি আমার স্ক্রিনকে কত ভাগে ভাগ করব সেটা এখানে ডিফাইন করা যায়। এখানে কিছু স্যাম্পল আছে, দেখেন কলামস, রোস, গ্রিড এবং ফোকাস এবং প্রায়োরিটি গ্রিড। এইগুলো যদি আপনারা ইউজ করতে চান তাহলে এখানে ডাবল ক্লিক দিবেন। আর যদি আপনি চান যে আপনার নিজের মতো এই স্ক্রিনটাকে ভাগ করে নেবেন, এটাও সম্ভব। এটা করার জন্য আপনাকে ক্রিয়েট নিউ লেআউট এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা নাম দিতে পারেন। ধরেন যে আমি একটা নাম দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। আর এখানে দুইটা সিস্টেমের যে কোনো একটা ব্যবহার করতে পারেন, একটা হচ্ছে গ্রিড আর একটা হচ্ছে ক্যানভাস। যদি আপনারা গ্রিড ইউজ করেন তাহলে হরাইজন্টাল বা ভার্টিক্যালি এটা স্ট্যাকড হবে, অর্থাৎ এখানে হরাইজন্টাল আকারে এই ভাগটা হবে কিন্তু কোনো ওভারল্যাপিং হবে না। আর যদি ক্যানভাস ইউজ করেন তাহলে ওভারল্যাপিংও করতে পারেন। তো আমি এখন ক্যানভাস ইউজ করব। এখানে ক্রিয়েট, এখানে ক্লিক দিলাম। এখন দেখেন আমার প্রথম যে ভাগটা এখানে শো করছে, এটা হচ্ছে সাইজ দেওয়া আছে এখানে দেখেন পাঁচশো ছেচল্লিশ ইন্টু দুইশো একানব্বই। এখন আমি আরেকটা ভাগ করতে চাই, এখানে প্লাস দিব, আরেকটা প্লাস, আরেকটা প্লাস। এখন আমি চারটা ভাগে ভাগ করলাম। এখন এখানে আমি সাজিয়ে দিব, ঠিক আছে। আমার এখানে এইভাবে সাজিয়ে দিলাম। আমার এইভাবেই কিন্তু আমার ট্যাবগুলো এখানে ভাগ হয়ে থাকবে। এখন আমার কাজ হচ্ছে এখানে সেভ করে দিব, ঠিক আছে। এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমি এটাকে অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করব এখানে ডাবল ক্লিক দিলেই হবে, তাহলে এখানে আমার অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে ডাবল ক্লিক দিলাম।
দেওয়ার পরে আমি চলে যাব ডিসপ্লেতে। এখন আমি অনেকগুলো ট্যাব ওপেন করি। এখান থেকে দেখেন গুগল ক্রোমের একটা ট্যাব, মজিলা। এখন যে কাজটা করবেন সেটা মনোযোগ সহকারে দেখুন। সেটা হচ্ছে আপনি শিফট কি প্রেস করে ধরে রাখবেন এবং মাউসের বাম বাটনটা ধরে এখানে ক্লিক দিয়ে রাখবেন। দেখেন এখন আমার এখানে কিন্তু এক দুই তিন চার, চারটা ভাগ আমি যে করেছিলাম, লেআউট তৈরি করেছিলাম সেটা দেখাচ্ছে। এখন আপনি চাইলে যে কোনো ভাগেই কিন্তু এটাকে ধরে এখানে যদি আপনি ছেড়ে দেন, মাউসের বাম বাটনটা কিন্তু ধরিয়ে রাখবেন এবং শিফট কিটাও কিন্তু ধরে রাখবেন, এবং যেখানে আপনি নিতে চান সেখানে দেখেন একটা ব্লু কালার ধারণ করেছে। এখানে এখন আমি ছেড়ে দেন, দেখেন আপনার এখানে কি সুন্দরভাবে সাইজ হয়ে গেছে। এখন যদি আপনি এই ফায়ারফক্সটাকে আবার রিসাইজ করতে চান তাহলে শিফট আবার মাউসের বাম বাটন এখানে ধরে রাখলাম। দেখেন আমি এখন এখানে আমি তিন নম্বর এখানে দিতে চাই, তো এটাকে ধরে রাখলাম, দেখেন রিসাইজ হয়ে গেল কত সহজে। এখন আপনারা যদি চান যে এখান থেকে ধরেন আপনি গ্রিড ইউজ করবেন তাহলে সেটাও সম্ভব। এখানে দেখেন আমি যদি গ্রিড ইউজ করি, এখানে গ্রিডে ডাবল ক্লিক দিব, ডাবল ক্লিক দেওয়ার পরে এখানে আমার অ্যাক্টিভ হয়ে গেল। এখন আমি আবার নতুন করে ট্যাব ওপেন করি, এখান থেকে কয়েকটা ট্যাব ওপেন করি, করার পরে এখানে আপনার কাজ হচ্ছে আগের মতোই এখানে শিফট কি ধরে রাখবেন এবং মাউসের বাম বাটনটা ধরবেন। দেখেন আমার কিন্তু তিনটা ভাগে ভাগ হয়ে গেছে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, এবং PowerToys নিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।